হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি, তারপর সব কাজকাম সেরে চলে গেছি স্নান করতে। স্নান সেরে একটু সিঁদুর পরেই চলে যাব ঠাকুর ঘরে, তারপর ঠাকুর পূজা দিয়েই চলে যাব রান্নাঘরে। তো পূজা টুজা শেষ করে চলে যাচ্ছি রান্নাঘরে। তো প্রথমেই ভাতটা বসিয়ে দিচ্ছি, আর আমি সকাল দুপুরে একবারেই ভাতটা বসিয়ে দিই, কারণ ভাতটা হয়ে গেলে তখন হটপটে রেখে দিলে দুপুর পর্যন্ত বেশ গরম থাকে, এই জন্য ভাত আর বারবার রান্নাই করি না। তো চাউলটা ধুয়ে দিচ্ছি, আর দেখতে পাচ্ছ তার হাত, আমি থাকলে তো তার হাত থাকবেই, তো সেও আমার সাথে একটুখানি কাজ করে দিল। তারপর ভাতটা বসিয়ে দিলাম রাইস কুকারে। এদিকে রান্নার আয়োজন করা হয়ে গেছে। আলু বেগুন কেটে নিয়েছি, আর একদম ঝুরঝুরি করে কেটে নিয়েছি পেঁপে, আর রয়েছে ছোটো মাছ। তো ছোটো মাছ ভাজি করে নিয়েছি, আর কিছু রয়েছে। আর আজকে ছোটো মাছ দিয়েই সব কিছু রান্না হবে। তো ছোটো মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একদম হালকা করে একটু গা মাখা ঝোল করব। এই জন্য আলু বেগুন কেটে একদম ধুয়েই রেখে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর ফোড়ন হিসেবে রাঁধুনি দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর ভালো করে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরেই কিন্তু মাছটা দিয়ে নামিয়ে নেব। তো ঢেকে দিলাম, তারপর একটুখানি পরে ঢাকনাটা উঠিয়ে পরি এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে একটুখানি জাল করেই তারপরেই নামিয়ে নেবো এটা। আর এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আর ছোটো মাছ মানেই তো অনেক ভালো লাগে। আর আমরা ছোটো মাছ সবাই অনেক পছন্দ করি। বড় মাছ রান্না করলে একদমই শেষ হতে চায় না, কিন্তু ছোটো মাছ ভাজি থেকে ঝোল আমরা সব কিছুতেই পছন্দ করি। তো দেখো একদম সুন্দর রান্না হয়ে গেল। হালকা করে একটু ঝোল রেখেছি। এরপরে কড়াইতে দিয়ে দিলাম তেল, আর দিয়ে দিলাম একটুখানি সরিষা ফোড়ন। সেটা দিয়ে পেঁপে কুচিটা দিয়ে দেবো সবগুলো। পেঁপে কুচিটা একদম কুচি করে কেটেছি, কারণ একদম কুচি করে কাটলেই ভাজিটা অনেক বেশি ভালো লাগে আর সহজেই একদম গলে যায়। তো এর মধ্যে পরিমাণ মতো হলুদ, লবণ আর আস্ত চারটা মরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে একটুখানি চিনি দিলে বেশ ভালো হয়, কিন্তু আমি আর চিনিটা কাছে ছিলও না, এজন্য দিলামও না। তো ঢাকনা দিয়ে একটুখানি রসটা একদম মজিয়ে নিলাম, শুকিয়ে নিলাম, তারপরে একদম ঝুরো ঝুরো করে ভাজি হয়ে গেল। তো দেখো ভাজিটা নামিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যেই দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন। এর মধ্যে ফোড়ন হিসেবে কালো জিরা জিরে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কড়াইটাও কালো হয়ে গেছে, কারণ ওই ভাজিটা আগে করেছিলাম তাই। আর এখন সবগুলো নামিয়ে নিয়ে ভালো করে পাটায় একদম বেটে নেব ছোটো মাছগুলো। তো এই ছোটো মাছের ভর্তাটা আমি ফার্স্ট টাইম করলাম, অনেকটা টেস্ট হয়েছিল আর অনেকটা মজার হয়েছিল। তো দেখো আমি পাটায় ভালো করে বেটে নিয়েছি। তো এরপর সুন্দর করে সাজিয়ে নিলাম একটুখানি মরিচ দিয়ে, তারপর বসে পড়েছি খেতে। ভালো থাকবেন সবাই, টাটা।